আমি যখন বারবার ভালোবাসি ভালোবাসি বলতাম, তুমি বলতে অতিরিক্ত কিছুই ভালো না। তাই আমি অতিরিক্ত ভালোবাসি বলা বন্ধ করে দিলাম। আমি যখন সারাদিন কথা বলতে চাইতাম, একটু সময় দিতে বলতাম, তুমি বলতে সব সময় কথা না বলে সময়ের দাম দিতে শেখো। তাই আমি আবেগ কন্ট্রোল করে সময়ের দাম দিতে শিখে নিলাম। আমি যখন তোমার একটা কল বা মেসেজের জন্য দীর্ঘ অপেক্ষা করতাম, তুমি বলতে বেশি আশা ভালো না। তাই আমি আশা করা ছেড়ে দিয়ে অপেক্ষা করতে ভুলে গেলাম। আমি যখন তোমাকে ঘিরে খারাপ স্বপ্ন দেখে তাড়াহুড়ায় ফোন করে তোমার খোঁজ নিতাম, তুমি ঠিক আছো কি না, তুমি বলতে পাগলামিটা একটু কমাও। নিজেকে তাই সুস্থ মস্তিষ্কের মানুষ হিসেবে গড়ে তুললাম। আমি যখন না খেয়ে অপেক্ষা করতাম এটা জানার জন্য যে তুমি খেয়েছো কি না, তুমি বলতে এত ন্যাকামি ভাল লাগে না। তাই ন্যাকামি ছেড়ে নিজের মতামতকে গুরুত্ব দিতে শিখলাম। আমি যখন কান্নায় ভেঙে পড়তাম তোমার অবহেলায়, তুমি বলতে এত দুর্বল কেন তুমি? তাই কান্না ছেড়ে আমি নিজেকে শক্ত করে নিলাম। আমি যখন তোমাকে জিজ্ঞেস করতাম কখনো ছেড়ে যাবে না তো তুমি আমাকে, তুমি বলতে ভবিষ্যৎ এত ভেবো না। তাই ভবিষ্যৎ না ভেবে বর্তমানকে আঁকড়ে ধরতে শিখলাম। কিছুদিন পর তুমি যখন চলে যেতে চাইলে, আমি বললাম যেতে পারো, আটকাবো না আমি। তখন তুমি নিজেই অবাক হয়ে গেলে। তুমি বুঝতেই পারোনি কখন এই সহজ সরল মানুষটা বাস্তবতা শিখে গেছে। হ্যাঁ, তুমি আমায় একটু একটু করে বাস্তবতাটা শিখিয়েছ, এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তবে তোমায় শুধু কিছু কথা বলা এখনো বাকি আছে, যা হয়তো তুমি জানোই না। তুমি ভালোবাসা কথাটা শুধু শব্দ হিসেবেই জানো, এটাকে কখনো অনুভব করতে পারোনি। আসলে তুমি হয়তো জানতেই না আমার করা ওই ন্যাকামিগুলোই একটা সুন্দর ভালোবাসার ইতিহাস করে তোলে। তুমি হয়তো জানতে না এই পাগল মানুষগুলো মন থেকে ভালোবাসতে জানে। তুমি হয়তো জানতে না এই ছোট্ট ছোট আবেগগুলো থেকেই ভালোবাসার তৈরি হয়। তুমি হয়তো জানতে না আমি ভালোবাসি বলেই আমার গুরুত্বপূর্ণ সময়টুকু তোমায় দিতে চাইতাম।
অপেক্ষা করো, অপেক্ষা করো যে যখন তুমি ভালোবাসা কি জানতে পারবে, সেদিন এই পাগল ন্যাকামো মানুষটাকে খুব করে চাইবে, কিন্তু তখন অনেকটা দেরি হয়ে যাবে। তাই প্রিয়, সময় থাকতে মূল্য দিতে শেখো, কারণ অতিরিক্ত অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা কখনো ফিরে আসে না।